আমি আজকে সিলেটের ট্রেডিশনাল ইফতারি রেসিপি খিচুড়িটা আপনাদেরকে রান্না করে দেখাবো। খিচুড়িটা রান্না করতে কী কী উপকরণ লাগছে চলুন দেখে নিই। এখানে আদা কুচি, রসুন কুচি, সামান্য পেঁয়াজ কুচি, মসুর ডাল আর চাল একসঙ্গে ধুয়ে রেখেছি। এ পাশে আমি আলু কিউব করে কেটে রেখেছি। এবার সবগুলো উপকরণ আমি হাঁড়িতে দিয়ে দিব। আলুটা আমি পরে অ্যাড করব, কারণ আমাদের এখানে আলুটা খুব তাড়াতাড়ি গলে যায়, বাংলাদেশে আলুর মতন নয়, তো এই জন্য আমি পরে অ্যাড করব। এখানে আমি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ, সামান্য পরিমাণে তেল অ্যাড করব। আপনারা চাইলে এখানে ছোলাও অ্যাড করতে পারেন। আমি এখানে আগে থেকে রান্না করা ছোলাটা অ্যাড করে দেব। এটা সম্পূর্ণই অপশনাল, যাদের ইচ্ছে দিবেন। খিচুড়িটা আমার বলক এসে গেছে। আমি এখন ভালো করে খিচুড়িটা সিদ্ধ হতে দেব, তারপর আমি আলুটা অ্যাড করব। আমার খিচুড়িটা প্রায় হয়ে গিয়েছে, এখন আমি আলুটা অ্যাড করে দেব। আমি এখানে জিরা আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য দেব। আমি বাগারটা দিয়ে দিয়েছি খিচুড়িতে, আমার খিচুড়িটা হয়ে গিয়েছে। চলুন দেখা যাক এটার ফাইনাল লুকটা কি আসে।